গ্রামের ভেতর দিয়ে হাওড়ার সাঁকরাইলের কাছে আজকের হুগলি নদীতে মিলিত হয়েছে। আজ যেখানে দেবী দুর্গার আরাধনা হচ্ছে।
ভিখারির মতো খাচ্ছে।
একটা জল কিনবে?
আমার কাছে আছে। কিনলাম তো, কিনবো। কি করছে?
ভাইটা করো না।
স্মরণীয় করে তোলায় আমাদের ঐকান্তিক কামনা। আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীর পবিত্র দিনে নতুন স্বপ্ন, নতুন আশা।
তো hey guys, welcome back to my channel cute Shruti. তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ হচ্ছে আমরা ঘুরতে বেরিয়েছি। আজ হচ্ছে ষষ্ঠী। তো আমরা হচ্ছে যাচ্ছি ঠাকুর দেখতে সব বন্ধুরা মিলে, মানে আমার মেয়েরা বন্ধুরা আর মায়েরা বন্ধুরা। তো চলো আমরা কি ড্রেস পরেছি না করেছি দেখবো। আর আজকে হচ্ছে ষষ্ঠী, হট করে পুজোটা কেমন চলে এলো, দেখতে দেখতে ষষ্ঠীও চলে এলো। আর এত আলো, এত কিছু, কিছুদিন পর দুদিন পর আর এগুলোই থাকবে না, থাকবে হচ্ছে এই যে এই ছবিগুলো, এই আনন্দ মুহূর্তগুলো যেগুলো আমি ক্যাপচার করি ইউটিউবে ছাড়ি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে সব কীরকম ওরা পিঙ্ক কালারে একই কালারের ড্রেস পরেছে, আর আমরা মায়েরাও এক কালারেরই পরেছি। আর আমাদের সাজগুলো কেমন হয়েছে বলো, অবশ্যই কমেন্টে জানিও। আর এই দিনগুলো আমাদের কাছে খুব মেমোরেবল হয়ে থাকবে। প্রত্যেক বছরে যখন আমরা বুড়ি হয়ে যাব তখন আমরা এই ছবিগুলো দেখব যে আমরা কী সব করেছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর প্লিজ লাইক সাবস্ক্রাইব সব করো। আর এই হচ্ছে মায়েদের থিম, দেখতে পাচ্ছ।
এখানে টুক টুক করছে।
কি যে ভাবি মনে, তুমি আসবে ওগো হাসবে, কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার।
আর এটা হচ্ছে তোমাদের যে প্যান্ডেলটা ফার্স্ট দেখাবো, এটা হচ্ছে হাওড়ায়। তো হাওড়া সামাজিক সংঘ হচ্ছে প্রত্যেক নাম করা। তো এই প্যান্ডেলটা এবারে অদ্ভুত সুন্দর থিম করেছে, দেখতেই পাচ্ছ।
তো চলো, এটা বাইরে থেকে কত সুন্দর দেখতে লাগছে, এবার ভেতরে কি আছে দেখা যাক। তো ভেতরে সামনের যে কারুকার্যগুলো তোমরা দেখতেই পাচ্ছ, মানে খুব সুন্দর নিখুঁতভাবে করেছে। আর এগুলো হচ্ছে সেই নারকেলের যে ফুল, সেই ফুল দিয়ে করেছে, আমড়া আঁটি, তারপরে কী সব মানে যাই হোক ইউনিক জিনিস দিয়েই করেছে, যেগুলো আমি মানে ওই যে কাঁটা মতো ওগুলো একটা কিছু ফল, যেগুলো আমি বলতে পারছি না এখন, মনে নেই। আর এগুলো হচ্ছে নারকেলের যে ফুল হয় না, ওই ফুল দিয়ে করেছে। তো দেখতেই পাচ্ছ। আর ওপরের ঝাড়টা দেখো দারুণ, মানে অদ্ভুত অনবদ্য করেছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ওপরটা, তোমাদের ভালো করে দেখাচ্ছি, তো দেখে নাও। আমাদের এটা হচ্ছে আজকে ফার্স্ট ঠাকুর দেখলাম। আর দেখতেই পাচ্ছ এখানে ঋতশ্রী, সম্পূর্ণা, শ্রুতি আর ঋতজা। আর এই হচ্ছে মা আমাদের, যার জন্য এত কিছু। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো চলো এরপর বাইরে বেরোনো যাক।
দাঁড়া ওখানটা দাঁড়াও, পরপর দাঁড়া না। আবার আমার জুতোটা যদি যায় দেখো।
যখন ভিডিওগুলো মোটামুটি ছাড়ি তখন পুজো শেষ হয়ে যায়। তো তখন এই ভিডিওগুলো দেখে খুব মনটা খারাপ লাগে, আবার আনন্দ লাগে। এক বছরের তো প্রতীক্ষাটা থাকে, এই এত সুন্দর এত কিছু মাত্র 5 দিনের জন্য, তারপর হচ্ছে আবার সব শেষ। তো যাই হোক, সব শেষ না, আবার পরের বছরে হবে। তো এই আনন্দগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর প্যান্ডেলগুলো কে কে দেখেছো এই হাওড়ার প্যান্ডেলগুলো, সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর এইবারে হচ্ছে
না, সত্যি মানে এটা
10 টাকা বেশি দিতে চাই না।
চল।
রাজা সর্বাঙ্গীন দুর্গোৎসব এবছর 84 বছরের ছিল। নানা কুটিলতার মধ্যে দিয়ে এই সভ্যতা গড়ে ওঠে। সভ্যতার চাকা অবক্ষয় সৃষ্টি করেছে ইতিহাস। আজকের বেতল অঞ্চলই ছিল মধ্যযুগের প্রাচীন বন্দর। আর সরস্বতী নদী ত্রিবেণীতে মুক্তধারা হয়ে সপ্তগ্রামের ভেতর দিয়ে হাওড়ার সাঁকরাইলের কাছে আজকের হুগলি নদীতে মিলিত হয়েছিল। আজ যেখানে দেবী দুর্গার আগমন হচ্ছে।
এই আমাদেরই ভালো হলে দেখ কি বাহ, ভেতরে কি সুন্দর করেছে, কেউ দেখ জানেই না। ঠান্ডা ঠান্ডা ভাবও লাগছে।
তো শুভ মহাষষ্ঠী সবাইকে। আমি আর মৌ লাস্ট এই ঠাকুরটা দেখে আমরা বাড়ি চলে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্টে করো এই ঠাকুরগুলো কে কে দেখেছো। আর সবাই ভালো থেকো। আর আমার বন্ধুত্বে আমাদের সবার চারজনের যেন নজর না লাগে। থু থু থু, টাটা।